সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ক্লাস সিক্সের দুশো চুয়াল্লিশ পাতাটা নিয়ে। পরিষ্কার এই নিচেই যে অঙ্কগুলো আছে এই এইগুলো পরিষ্কার। তাহলে এই একের এর দাগের অঙ্কটা আগে তুলে নিই, তারপর কিভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে চলো লেখা যাক। তাহলে এই অঙ্কটা তোমাকে দিয়ে বলছে যে নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি। পরিষ্কার। তাহলে আমরা এখানে কি দেখবো যে এই সংখ্যা চারটি সমানুপাতে আছে কিনা। এইবার আমি তোমাদের বলে দিলাম এই সমানুপাত জিনিসটা কি একটু আমি বুঝিয়ে নিই, তারপরে অঙ্কে ঢুকছি। পরিষ্কার। তোমাকে কিন্তু আগে তার মানে এর ভিতরের জিনিস পরিষ্কার থাকতে হবে, নাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না। তাহলে এই সমানুপাত মানে কি, এই জিনিসটার মানে কি সমান। পরিষ্কার। সমানুপাত ওটাকে একটু ভাঙলে কি হবে সমান, আর এটা কি হবে তুমি বলবে অনুপাত, তাই তো? তার মানে সমান অনুপাত বোঝা গেল। মানে কিরকম, ধরো আমি এখানে একটা অনুপাত লিখলাম টু is to five, আর একটা অনুপাত লিখলাম ওটাও লিখলাম টু is to five. তাহলে দেখো এই অনুপাত আর এই অনুপাত দুটোর মান কি সমান, তাহলে এদের দুটোকে পরস্পর কি বলা হবে সমান অনুপাত। এত ডিটেলসে না বলে সমানুপাত বলবো। পরিষ্কার। এইবার আমি যদি এই নিয়মে এখানে চেক করতে যাই, এই দুটোর অনুপাত বের করবো, একইভাবে এই দুটোর অনুপাত বের করবো, এইভাবে ভাবে চেক করতে যাই, তাহলে আমার তো একটা অঙ্কই করতে পরীক্ষার সময় শেষ হয়ে যাবে, তাই তো? তাহলে আমরা অত ডিটেলসে যাবো না, আমি একটা নিয়ম মনে রাখবো, ছোটোখাটো নিয়ম অথবা সূত্র বলতে পারো। তুমি যখনই এরকম বলবে সমানুপাতে আছে কিনা দেখি, তখনই তুমি মনে রাখবে এই প্রথম পদ আর এটা দেখো চার নম্বর, এক দুই তিন চার, তাহলে প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করবে। পরিষ্কার। যে প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করবে। পরিষ্কার। তাহলে গুণ করে নিই, তারপর আমি বলছি কি করব। তাহলে এটা মুছে দিলাম। তাহলে আমার ফাইনাল লক্ষ্য কি হবে, প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করবো। তাহলে তেরো আর কত একশো কুড়ি গুণ করা যাক। পরিষ্কার। তেরো আর একশো কুড়ি, তাহলে এখানে সমান সমান দিয়ে লিখি, তুমি বল। তাহলে এই গুণটা চলো করে নেওয়া যাক। তাহলে কত একশো কুড়ি আর তেরো, তোমরা জানো বড় না বড়টা সবসময় উপরে হয়। পরিষ্কার। তাহলে গুণ করতে হবে। তাহলে তুমি বলবে তিন শূন্য শূন্য, দুই দুগুণ ছয়, তিন এককে তিন, আর এখানে চিকে দিতে হবে। তুমি বলবে এক শূন্য শূন্য, দুই এককে দুই, এক এককে এক, আর শেষে যোগ করতে হয় তোমরা জানো শূন্য করতে শূন্য, ছয় শূন্য যোগ করলে ছয়, তিন আর দুই পাঁচ, এক করতে এক, তাহলে কত পেলাম পনেরো ষাট। পরিষ্কার। আমি কিন্তু ডিটেলসে বোঝাচ্ছি না এই গুণ অঙ্ক, আমি কিন্তু ধরে নিচ্ছি তুমি আমার থেকে এক্সপার্ট, ওই জন্য আমি ডিটেলসে যাচ্ছি না। বোঝা গেলো এটা? পরিষ্কার। তাহলে এটা মুছে দিলাম। একইভাবে তাহলে আমরা কি গুণ করলাম, প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করলাম। একইভাবে বাকি আছে কোন দুটো, তুমি বলবে এইটা আর এইটা, তাহলে এই দুটো আমি কি করব গুণ করব। তাহলে চলো গুণ করা যাক। তাহলে কত বাহান্ন করতে বাহান্ন, আর গুণ করতে হবে কত তিরিশ। তাহলে গুণ করে নিই, এখানে দেখো শূন্য থাকলে আমরা শেষে বাদ দিতে পারি, তাহলে বাহান্ন আর তিন গুণ করবো, তাই তো? তাহলে তুমি বলো কত হবে, তিন দুগুণ ছয়, পাঁচ তিনে পনেরো, তাহলে কত পেলাম একশো ছাপ্পান্ন, বসিয়ে দাও। আর শেষে কটা শূন্য বাদ দিলাম আমরা একটা, বসিয়ে দাও। এইবার দেখো এইটা আর এইটা আমরা কি পেলাম সমান, তাই তো? তাহলে এইরকম যদি সমান হয় তাহলে আমরা বলবো কি চারটে সংখ্যা সমানুপাতে আছে, পরিষ্কার। আর যদি এই দুটো আলাদা হয়, আমরা একটু আগেই দেখতে পাবো পরের অঙ্কগুলো, যদি সমান না হয় তাহলে বলবো সমানুপাতে নেই। বোঝা গেল? তাহলে কি কি করলাম বোঝা গেল? সমানুপাত মানে কি, যে অনুপাতের মান সমান হবে, পরিষ্কার। তাহলে আমরা এই এক এক করে অনুপাত বার করতে গেলে অনেক সময় লাগবে, তো তাহলে আমি এক একটা নিয়ম শিখলাম। কি শিখলাম? প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করে যা বেরোবে, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করে যদি একই হয় তাহলে মানে যেটা বেরিয়েছিল সেটাই হয়, তাহলে আমরা কি বলবো যে চারটে সংখ্যা সমানুপাতে আছে। আর যদি একই না হয় তাহলে কি বলবো সমানুপাতে নেই। সিম্পল জিনিস, পরে এগুলো আরো ডিটেলসে দেখতে হবে, পরিষ্কার। এত দূর বোঝা গেল। এবার দেখো তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে প্রথম পদ আর চতুর্থ পদের গুণফল যা হবে, দ্বিতীয় পদ আর তৃতীয় পদের গুণফল যদি তার সাথে সমান হয় তাহলে আমরা কি বলবো চারটে সংখ্যা সমানুপাতে আছে, পরিষ্কার। কেন চারটে বলছি? দেখো এক দুই তিন চার, চারটে সংখ্যা সমানুপাতে আছে, পরিষ্কার। এবার তুমি যদি বলো পাঁচটা ছটা সংখ্যা সমানুপাতে আছে কিভাবে চেক করবো, সেগুলো তোমাদের টেনে আছে, বড় ক্লাসে তোমরা জানবে, এখানে আমি ডিটেলসে আলোচনা করছি না, পরিষ্কার। তাহলে এখান থেকে তুমি মনে রাখবে মোটামুটি ভাষায় যে প্রথম ও চতুর্থ পদের গুণফল দ্বিতীয় ও তৃতীয় পদের গুণফলের সাথে যদি সমান হয় তাহলে আমরা বলবো সংখ্যা চারটে সমানুপাতে আছে, আর যদি না হয় তাহলে আমরা বলবো সমানুপাতে নেই। পরের অঙ্কগুলোই তোমরা দেখতে হবে কোনি, পরিষ্কার। তাহলে বোঝা গেল এটা। তাহলে আমরা বিদ্যাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। ওই একই জিনিস চেক করতে হবে। তাহলে আমার প্রথম কাজ কি, এইটা আর এইটা কি গুণ করতে হবে, প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে। তাহলে গুণ কর নাও, তাহলে বাইশ গুণ ছত্রিশ, পরিষ্কার। আমি কিন্তু আর ডিটেলসে বলছি না, আমি শর্টকাট নিয়মে করে দিচ্ছি। তাহলে বাইশ আর ছত্রিশ গুণ করবে, কোথায় গুণ করবে, এ নিচেই গুণ করতে। তাহলে বাইশ আর কত ছত্রিশ, এখানে দেখো তুমি বলবে ছ দুগুণ বারো দুই, হাতে এক দিলাম মাথায়, ছ দুগুণ বারোর এক মাথায় এক তেরো হয়, এখানে চিকে দিতে হয় তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, আর শেষে যোগ করতে হয় দুই করতে দুই, ছয় তিন নয়, ছয় একে সাত, তাহলে কত দাঁড়ালো সাতশো বিরানব্বই, লিখে নিলাম, পরিষ্কার। একইভাবে আমি কি করব, এইটার এইটা গুণ করব, মানে দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করবো। তাহলে এগারো গুণ বাহাত্তর, এটা গুণ করবে, পরিষ্কার। এখানে গুণ করনি বাহাত্তর আর এগারো, পরিষ্কার। আগে পরে দিলে যায় আসে না, দুই এককে দুই, সাত এককে সাত, এখানে চিকে হবে দুই এককে দুই, সাত এককে সাত। এবার শেষে যোগ করতে হবে, তাহলে দেখো দুই করতে দুই, সাতের দুই নয়, সাত করতে সাত, তাহলে কত বাড়লো সাত নয় দুই, পরিষ্কার। এইবার দেখো এইটা আর এইটা কিন্তু আলাদা, দেখো এটা সাতশো বাইশ আর এটা সাতশো বিরানব্বই, তাই তো? তাহলে দুটো আলাদা, তাহলে এই অনুপাত দুটো কি সমানুপাত নয়, মানে এখানে সংখ্যা চারটে সমানুপাতে নেই, বোঝা গেল। তাহলে আমরা পরেরটা যাই, এইরকম ভাবেই দেখাবে। এবার লিখবে শেষে যে সংখ্যা চারটে সমানুপাতে নেই, পরিষ্কার। তাহলে আমরা পরেরটায় যাই, সিদ্ধা এটা মুছে দিলাম, আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে এইটাকে আমরা কি সমানুপাতে চেক করবো, তাহলে আমার প্রথম কাজ কি এইটা আর এটা কি করতে হবে গুণ, মানে প্রথম আর চতুর্থ পদ গুণ করতে হবে। তাহলে পঁয়তাল্লিশ গুণ কত পঁচিশ, পরিষ্কার। তাহলে চলো গুণ করে নেওয়া যাক, তাহলে পঁয়তাল্লিশ আর পঁচিশ, তাই তো? তোমরা কিন্তু গুণ জানো, আমি ডিটেলস বলছি না। এই দিক থেকে পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, হাতে দুই দিলাম মাথায়, পাঁচ চারে কুড়ি আর দুই বাইশ দিলাম, এখানে চিকে দিতে হয় পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক মাথায়, চার দুগুণে আট একে নয়, আর শেষে যোগ করতে হয় পাঁচ করতে পাঁচ, দুই করতে দুই আর শূন্য যোগ করলে দুই, নয় দুই এগারো, তাহলে কত বেরোলো এগারো পঁচিশ, পরিষ্কার। একইভাবে আমাকে এইটার এইটা গুণ করতে হবে, তাহলে তাই লিখবো সাতাশ গুণ পনেরো, সমান সমান দিয়ে করবে, তাহলে গুণটা আমি করে নিই এখানে চট করে, পরিষ্কার। তাহলে কত সাতাশ গুণ পনেরো, আমি কিন্তু ডিটেলসে বলছি না এগুলো, পরিষ্কার। এদিক থেকে করতে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ হাতে তিন, দেখো পাঁচ দুগুণে দশ আর তিন তেরো, এখানে চিকে দিতে হবে, সাত একে সাত, দুই একে দুই, আর শেষে কী করতে হয় যোগ, পাঁচ করতে পাঁচ আর সাত আর তিন দশের শূন্য, হাতে এক, তাই তো, দুই আর একে তিন আর একে এক আর দুই তিন, আর এই হাতে এক চার, তাহলে কত হলো চার শূন্য পাঁচ, তাই তো? তাহলে বোঝা গেল। তাহলে দেখো এইটা আর এইটা দুটো আলাদা, তাহলে এরা দুটো কি সমানুপাতে নেই, তাই তো? দুটো সমান হলে আমরা বলতাম কি সমানুপাতে আছে, কিন্তু সমান হচ্ছে না তো, তাহলে সমানুপাতে নেই, বোঝা গেল এটা। তাহলে আমরা এবার ডির দাগে যাই, এটা মুছে দিলাম, কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম। তাহলে এক এক করে চেক করা যাক। তাহলে তুমি বলবে প্রথমে এইটার এইটা আমি গুণ করবো, তাই তো? তাহলে চলো গুণ করা যাক। তাহলে আঠারো আর তিরিশ, তাহলে চলো গুণ করা যাক। আমি কিন্তু এখানে দেখাচ্ছি না, তুমি বলবে এই শূন্যটা বাদ দেওয়া যায় শেষে, তাই তো? তাহলে তিন আঠারো চুয়ান্ন, শেষে কটা শূন্য বাদ দিয়ে দিলাম একটা, বসে দাও। তাহলে এটা হলো একইভাবে এইটা করবো, তাহলে কুড়ি গুণ সাতাশ, তাই তো? পরিষ্কার। এবার তুমি বলো গুণ করলে কথা হয়, দেখো ওই শূন্যটা বাদ দেওয়া যায় শেষে, তাই তো? তাহলে সাতাশ আর দুই গুণ করে দেখবে চুয়ান্ন হবে, আর পাশে কটা শূন্য বাদ দিলাম আমি একটা, বসিয়ে দাও। তাহলে দেখো এইটা আর এইটা কি সমান, তাই তো? তাহলে এরা দুটো কি সমানুপাতে আছে, পরিষ্কার, মানে সরি এখানে এই চারটে সংখ্যা কি সমানুপাতে আছে, পরিষ্কার বোঝা গেল। তাহলে আমরা ঈদ দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ঈদ দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে চলো চেক করা যাক। তাহলে প্রথমে এইটার এইটা গুণ করবো, তুমি বলবে এগারো আর বাহাত্তর গুণ করে নিই এখানে, পরিষ্কার। গুণ করে দেখো বাহাত্তর আর এগারো, পরিষ্কার। তাহলে দেখো তুমি বলবে দুই একে দুই, সাত একে সাত, এখানে চিকে হবে দুই একে দুই, সাত একে সাত, আর শেষে যোগ করতে হয়, তুমি বলবে দুই করতে দুই, সাত আর দুই নয়, সাত করতে সাত, কত হলো সাতশো বিরানব্বই, লিখে রাখলাম। একইভাবে তুমি বলবে এইটার এইটা গুণ করবো, তাহলে কত বাইশ আর ছত্রিশ, তাই তো? তাহলে এই সমান সমান দিয়ে গুণ করে নিই, তাহলে চলো বুঝতে হবে কিন্তু, পরিষ্কার। তাহলে বাইশ গুণ ছত্রিশ, পরিষ্কার। তাহলে দেখো ছ দুগুণ বারো, দুই হাতে এক দিলাম মাথায়, তুমি বলে ছ দুগুণ বারো আর মাথায় এক যোগ করলে তেরো, এখানে চিকে দিতে হবে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, আর শেষে যোগ করতে হবে, তুমি বলবে দুই করতে দুই, ছয় আর তিন নয়, ছয় একে সাত, তাহলে কত দাঁড়ালো সাত নয় দুই, মানে সাতশো বিরানব্বই। দেখো এটাও সাতশো বিরানব্বই, এটাও সাতশো বিরানব্বই, একই জিনিস, তাই তো? তাহলে এরা কি এই চারটে সমানুপাতে আছে, বোঝা গেল। আমি কিন্তু ডিটেলসে আলোচনা করছি না, এগুলো তোমরা বুঝতে পেরেছো আশা করি, পরিষ্কার। আর গুণ তো তোমাদের জল ভাত, আমার থেকে ভালো বোঝো, আমি ওই জন্য ডিটেলসে বলছি না, পরিষ্কার। তাহলে আমরা এবার দুইয়ের দাগের অঙ্কগুলো নিয়ে আলোচনা করি, এটা মুছে দিলাম। আমরা কিন্তু দুইয়ের এর দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এইটা দিয়ে কি বলছে দেখো, বলছে নিচের সম্পর্কগুলি সত্য না মিথ্যা, তাই তো? তাহলে আমরা এখানে কি সম্পর্ক দেওয়া আছে দেখে তো কিচ্ছু বুঝতে পারছি না, পরিষ্কার। কিন্তু এখানে আমরা দেখে বুঝতে পারছি যে এই দুটো ডট মানে আমরা কি জানি অনুপাত, কিন্তু এখানে এই চারটে ডট মানে কি, চারটে ডট মানে কি সমানুপাত, মানে এই অনুপাত আর এই অনুপাতের মান কি বলছে সমান। এইবার আমরা অঙ্ক করে দেখব, যদি সমান হয় তাহলে বলবো সত্য, আর যদি সমান না হয় তাহলে বলবো মিথ্যা। এই সম্পর্কটাই কিন্তু আমাকে এখানে চেক করতে বলেছে, পরিষ্কার বুঝতে পারো না? আরেকবার আমি বলছি, দেখো এই চারটে ডটের মানে কি সমান অনুপাত, মানে এই অনুপাত আর এই অনুপাত দুটো আমাকে সমান দেখাতে হবে। এবার সমান দেখাতে হবে মানে কিন্তু জোর করে সমান না, যদি সমান হয় তাহলে আমরা বলবো সত্য, আর যদি সমান না হয় তাহলে কি বলবো মিথ্যা। বোঝা গেল, পরিষ্কার? তাহলে আমি এক এক করে চেক করি। তাহলে এই চিহ্নটার মানে কি সমান অনুপাত, এটাকে আরো ভালোবাসে আমি কি লিখতে পারি সমান দিয়ে লিখতে পারি, পরিষ্কার।
তাহলে আমি আগে এ সাইডেরটা চেক করবো, একইভাবে ও সাইডেরটা চেক করবো। তাহলে এ সাইডেরটা আগে চেক করি, পরিষ্কার। তাহলে তুমি বলবে দু সাইডে লিটার লিটার সেম জিনিস, তাহলে কেটে দেবো, পরিষ্কার। এইবার দেখো যেটা পড়ে আছে সেটা আমি পরিষ্কার করে লিখছি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। কত? ফোর পয়েন্ট ফাইভ, পরিষ্কার। Is to করতে is to, তেরো দশমিক পাঁচ করতে তেরো দশমিক পাঁচ। এইবার আমার প্রথম কাজ কি? দশমিক তুলতে হবে। তাহলে দশমিক কোন দিক থেকে তুলতে হয়? তুমি বলবে এই দিক থেকে, তাই তো? তাহলে দশমিক তুলতে গেলে নিচে শূন্য হয়, আর কটা শূন্য হয়? দেখো কটার পরে দশমিক আছে একটা, তাহলে আমি নিচে একটা শূন্য দেবো, আর শুধু শূন্যর দাম নেই, তাহলে এর আগে কত হবে? এক, পরিষ্কার। আমি কিন্তু এগুলো সব ফাইভে বুঝিয়েছি, আমি ওই জন্য ডিটেলসে যাচ্ছি না। একইভাবে এখানেও দশমিকটা তুলবো, তুলবো যখন এরকম কেটে দিই, এই দশমিকটা তুললে বলবে নিচে কটা শূন্য হবে? দেখো একটার পর দশমিক, তাহলে নিচে একটা শূন্য হবে, শুধু শূন্য দাম নেই, তাহলে এর আগে দেবো এক। এবার দেখো এটাও দাগের নিচে দশ, এটাও দাগের নিচে দশ, একই জিনিস, তাহলে সেম জিনিস হলে কেটে যায়, তোমরা জানো, পরিষ্কার। তাহলে এটা দেখো এটা কত? পঁয়তাল্লিশ, আর এটা কত? একশো পঁয়ত্রিশ, তাই তো? আমি তোমাদের বলেছিলাম শেষে যদি পাঁচ থাকে, দেখো দুটোরই শেষে কত আছে? পাঁচ, তাহলে এরকম হলে সবসময় কি পাঁচের নামটা দিয়ে কাটার চেষ্টা করবে। তাহলে দেখো এটা পাঁচের নামটায় কবার যায়, তুমি বলবে নবার, আর এটা পাঁচের নামটায় কবার যায়, তুমি ভাগ করে দেখে নেবে, পরিষ্কার। তোমার হাতে আছে তো অনেক, পরিষ্কার। তাহলে পাঁচ দুগুণ দশ, তুমি কিন্তু ভাগ জানো, আমি ডিটেলসে বলছি না। তিন হবে, এক আর এক মিলে গেলে শূন্য, পাঁচ করতে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পরিষ্কার। তাহলে কত হবে? সাতাশ, লিখে রাখলাম। আবার সেম নামটা দিয়ে কাটবো, নয় একে নয়, তিন নয় সাতাশ, পরিষ্কার। আর কিন্তু কাটা যায় না, এই পর্যন্ত শেষ, বোঝা গেল। কাটাকুটি কিন্তু তুমি এক্সপার্ট আমার থেকে, ওই জন্য আমি ডিটেলসে যাচ্ছি না। তাহলে এক করতে এক, is to করতে is to, three করতে থ্রি, লিখে দিলাম। এই দুটো আর কাটলাম না কেন? কারণ এই দুটো একই নামটা দিয়ে আর কাটা যায় না, বোঝা গেল। একইভাবে তো এইটা করলাম, একইভাবে এইটা করবো। তাহলে তুমি বলবে এইটা করবো যখন গোল দিয়ে বোঝার জন্য, তাহলে দেখো কেজি কেজি সেম জিনিস, তাহলে কেটে দেবো, পরিষ্কার। এবার দেখো এটা চার, এটা বারো, সেম নামটা দিয়ে কাটবো, চার একে চার, চারে তিনে বারো, পরিষ্কার। তাহলে কি পেলাম? আর তো কাটা যায় না সেম নামটা দিয়ে, এই পর্যন্ত শেষ। তাহলে কি পেলাম? ওয়ান, ওয়ান করতে ওয়ান, is to করতে is to, three করতে থ্রি, পরিষ্কার। এবার দেখো এটা কি পেলাম? ওয়ান is to three, এটাও কি পেয়েছিলাম? ওয়ান is to three. তাহলে এই অনুপাত আর এই অনুপাত কি সমানুপাত, আমার তাই বলেছিল, মানে এই অনুপাত আর এই অনুপাতের মান কি সমান, তাহলে এই সম্পর্কটা কি আছে? ঠিক আছে, বোঝা গেল, মানে এটা সত্য, বোঝা গেল। আমি কিন্তু ডিটেলসে বলছি না। তাহলে এখান থেকে আমরা একটা নতুন জিনিস শিখলাম যে এই চারটে ডট মানে কি সমান অনুপাত বোঝাচ্ছে, মানে অনুপাতের মান সমান। কিন্তু তুমি এখানে কিন্তু লক্ষ্য করতে পারো এটা লিটার আর ওটা কি কেজি, কিন্তু অনুপাত সমান মানে কি? কারণ আমরা জানি অনুপাত কি হয়? এককবিহীন হয়, ওই জন্যই কিন্তু সমান, কিন্তু এখানে রাশি কিন্তু এক না, বোঝা গেল? একটা লিটার একটা কি কেজি, রাশি আলাদা, কিন্তু রাশিগুলোর অনুপাতের মানকে সমানুপাত, বুঝতে হবে কিন্তু এগুলো, পরিষ্কার। তাহলে এই চিহ্নটার মানে আমি কি বুঝবো আজ থেকে? সমান সমান, পরিষ্কার। এগুলো আরো তোমরা বড় ক্লাসে যখন টেনে উঠবে অনুপাত সমানুপাত বলে চ্যাপ্টার রয়েছে, সেখানে ডিটেলসে জানবে, পরিষ্কার। তাহলে এগুলো কিন্তু আমি ডিটেলসে নিয়ে আলোচনা করছি না। তাহলে আমরা এবার বিদ্যাকে যাই, এটা মুছে দিলাম, আমরা কিন্তু বিদ্যাকের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। তাহলে এই সম্পর্কটা মিথ্যা কি সত্য সেটা আমাকে চেক করতে হবে, মানে এই যে চিহ্নটা দেওয়া আছে এর মানে কি সমান সমান, মানে এই অনুপাতটা যা হবে এই অনুপাতটাও সেম হবে, তাই তো? মানে দুটোকে সমানুপাত, পরিষ্কার। তাহলে আমি এক এক করে চেক করি। তাহলে আমি প্রথমে এ সাইডেরটা চেক করবো, একইভাবে পরেরটা এ সাইডেরটা চেক করবো, এক এক করে চেক করা যাক। তাহলে তুমি বলবে কিমি কিমি কেটে দিলাম সেম নামটা দিয়ে, আর কি সেম নামটা দিয়ে কাটবো।
চারি তিনে বারো, চার দুগুণ আট, পরিষ্কার। আর কিন্তু সেম নামতে দিয়ে যায় না। তাহলে এই পর্যন্ত শেষ। থ্রি করতে থ্রি, is to করতে is to, two করতে টু, পরিষ্কার। এটা তো হলো একইভাবে এইটা। এইবার তুমি বলবে ঘন্টা আর মিনিট, তাই তো? তাহলে দুটো কিন্তু একই না, তাহলে আমরা কাটতে পারবো না। তাহলে আমাকে কাটতে গেলে কি করতে হবে? হয় একই জিনিস নিয়ে আসতে হবে, হয় ঘন্টাটাকে মিনিট করতে হবে অথবা মিনিটটাকে ঘন্টা করতে হবে, যে কোনো একটা করতে হবে। তাহলে আমরা জানি ঘন্টা থেকে মিনিট করতে সুবিধা, কারণ আমরা জানি এক ঘন্টা মানে ষাট মিনিট। তাহলে এই এক ঘন্টা মানে আমি কত লিখবো? ষাট মিনিট লিখে নিলাম, পরিষ্কার। তারপর is to করতে is to, আর এ সাইডে যা ছিল তাই, চল্লিশ করতে চল্লিশ আর মিনিট করতে মিনিট লিখে দিলাম। বোঝা গেল? আমরা জানি একই জিনিস না হলে তো কাজ করা যায় না, ওই জন্য একই করে নিলাম। এবার তুমি বলবে এই মিনিট এই মিনিট কেটে দিলাম, পরিষ্কার। এবার সেম নামটা দিয়ে কাটবো, এই শূন্য শূন্য কেটে দেওয়া যায়, পরিষ্কার দু সাইডে। এবার তুমি বলবে দুইয়ের নামটা কাটবো, তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, আর কিন্তু সেম নামটা দিয়ে কাটা যায় না। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে কি পেলাম? থ্রি করতে থ্রি, is to করতে is to, two করতে টু, তাই তো? তাহলে এইটা দেখো কত? থ্রি is to two, এটাও কত? থ্রি is to two. তাহলে এই দুটো কি সমান? দেখো এই চিহ্নটার মানেই কিন্তু কি বুঝিয়েছে? সমান, তাই তো? তাহলে এই সম্পর্কটা ঠিক আছে, বোঝা গেল? মানে এটা সত্য, বোঝা গেল? প্রথম অঙ্কে তো ডিটেলসে বোঝালাম, পরিষ্কার এটা। তাহলে আমরা তিনের দাগে যাই, এটা মুছে দিলাম, লিখে নিলাম, পরিষ্কার। তাহলে আগের বারের মতো সেম জিনিস। তাহলে এই চিহ্নটার মানে কি? এই অনুপাত আর এই অনুপাত কি সমান, তাই তো? কিন্তু আমি দেখি অঙ্ক করে যদি সমান হয় তাহলে বলবো সত্য, আর না হলে মিথ্যা বলবো। তাহলে চলো তুমি বলবে এ সাইডেরটা আগে দেখে নেবো, যখন বোঝার সুবিধার্থে করে দিলাম, তাই তো? তাহলে দেখো এই জোন এই জোন সেম নাম, একই জিনিস তো, জোন জোন, তাহলে কেটে দিলাম। এবার দেখো এই কুড়ি আর পঁয়তাল্লিশ সেম নাম তো দিয়ে কাটবো, পাঁচ দিয়ে কাটছি, তুমি বলবে পাঁচ চারে কুড়ি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পরিষ্কার। এই দুটো, এই চার আর নয়, আর কিন্তু একই নামটা দিয়ে কাটা যায় না। তাহলে এই পর্যন্ত শেষ। তাহলে কত? চার করতে চার, is to করতে is to, নয় করতে নয়। একইভাবে আমি এ সাইডেটা কেটে নেবো, তুমি বলবে এই টাকা আর এই টাকা কেটে দিলাম, পরিষ্কার। এবার তুমি বলবে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, ঠিক আছে। এবার তুমি বলবে এটা আঠারো ওটা সাতাশ, সেম নামটা দিয়ে কাটবো, ন দুকোনো আঠারো, তিন নয় সাতাশ, পরিষ্কার, বোঝা গেল? নয়ের নামটা দিয়ে কাটলাম, তাহলে আমরা কি পেলাম? টু is to করতে is to, three করতে থ্রি, পরিষ্কার। তাহলে এটা কত পেলাম? টু is to three, আর এটা কত পেলাম? Four is to nine, four is to nine, two is to three, দুটো কি সমান? না, সমান না। তাহলে এই চিহ্নটার মানে আমার কি বোঝাচ্ছে? সমান, কিন্তু এইটা আর এইটা তো সমান না, তাহলে এই সম্পর্কটা ভুল, মানে মিথ্যা, বোঝা গেল? আমি কিন্তু ডিটেলসে বলছি না, এগুলো তোমরা বোঝো, পরিষ্কার। তাহলে আমরা ডির দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরে অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। একইভাবে আমার এই এই সম্পর্কটা সত্য কি মিথ্যা চেক করতে হবে, মানে এই অনুপাত আর এই অনুপাত, এই চিহ্নটার মানে কি সমান দেখাতে হবে, আর যদি সমান না হয় তাহলে বলবো মিথ্যা, আর সমান হলে বলবো সত্য, এই তো। তাহলে এক এক করে করা যাক। তাহলে আমি প্রথমে এই সাইডেরটা দেখবো, তাহলে তোমার হবে মিটার মিটার সেম নাম, একই জিনিস কেটে দিলাম, পরিষ্কার। এবার সেম নামটা দিয়ে কাটবো, কত দিয়ে কাটবো? তিনের নামটা, তিন পাঁচা পনেরো, তিন তিরিককে নয়, পরিষ্কার। তাহলে কি পেলাম? ফাইভ, ফাইভ করতে ফাইভ, is to করতে is to, three করতে থ্রি। এবার তুমি বলবে এই দুটো রেখে দিলাম কেন? কারণ এই দুটো কিন্তু আর সেম নামটা দিয়ে কাটা যায় না। তাহলে এই পর্যন্ত শেষ। একইভাবে এ সাইডেরটা কাটবো সেম নামটা দিয়ে, তুমি বলবে টাকা টাকা কেটে দিলাম, সেম জিনিস। একইভাবে তুমি বলবে পঁয়ত্রিশ করতে সেম নামটা দিয়ে আগে কেটে নিই, তারপর বলছি। তাহলে দেখো এটা পঁয়ত্রিশ, ওটা কত? একুশ, তাহলে সেম নামটা দিয়ে কাটবো, সাতের নামটা দিয়ে কাটছি, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর তিন সাতা একুশ, পরিষ্কার। তাহলে কি পেলাম? ফাইভ করতে ফাইভ, Is to করতে is to, three করতে থ্রি, পরিষ্কার। এটা কত পেলাম? ফাইভ is to three, এটাও কত পেলাম? ফাইভ is to three, তাই তো? তাহলে দুটো কি সমান, আমরা দেখতে পাচ্ছি এই চিহ্নটাও কি বলছিল সমান, তাই তো? মানে এইটার এটা কি সমান, চিহ্নটা তাই বোঝাচ্ছে, পরিষ্কার। তাহলে মানে এটা ঠিক, পরিষ্কার, বুঝতে পারোনি। দেখো এটা হলো মানে এই অনুপাতটা আমরা কি পেলাম? ফাইভ is to three, এটাও কি পেলাম? ফাইভ is to three, তাই তো? তাহলে দুটো অনুপাত কি আমরা দেখতে পাচ্ছি সমান, এই চিহ্নটার মানেও কি বোঝাচ্ছিল সমান, মানে এইটার এইটা সমান, তো তাহলে ঠিক বোঝাচ্ছে, তাহলে এইটা ঠিক, এই সম্পর্কটা ঠিক বোঝা গেল, তার মানে সত্যটা পরিষ্কার বোঝা গেল। তাহলে আজ কিন্তু আমি ডিটেলসে আলোচনা করলাম না, এইগুলোই কিন্তু এখানে বোঝার বিষয়, আর কিছু নেই। মানে এখান থেকে আমরা কি কি বুঝলাম, যে চারটে ডট মানে কি সমান অনুপাত, পরিষ্কার। আর সমান অনুপাত চেক করার নিয়ম কি, প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করে দেখতে হবে, আর দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করে দেখতে হবে, যদি সমান হয় তাহলে বলবো আমরা সমানুপাতে আছে, পরিষ্কার বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.